প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অনুক্রম এবং ধারা এই অধ্যায়ের তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য আমরা যে বিশেষ ক্লাসগুলো করছি সেই ধারাবাহিকতায় আমরা আজকের পাঠের ক্লাসটা করছি। তো এখানে আমরা দুটো অঙ্ক নিয়েছি, তার মধ্যে আবার 1 2 3, এখানে একের তিনটা অঙ্ক আছে আর দুইয়েরও তিনটা অঙ্ক আছে। তো পার্টটা হয়তো একটু বড় হবে, কিন্তু এটা ইম্পর্টেন্ট অঙ্ক। তো একের এক নম্বরটা আমরা নিচ্ছি 3 15 75 dot dot dot. তো এই অনুক্রম, এটা একটা গুণোত্তর অনুক্রম বলেই দেওয়া হয়েছে। হ্যাঁ, এই অনুক্রমের সাধারণ পদ অথবা এনতম পদ নির্ণয় করতে হবে। তো সিম্পলি এখানে আমরা দেখো প্রথম পদ যেটা পাচ্ছি, প্রথম পদ এ সমান সমান হচ্ছে 3। আর গুণোত্তর অনুক্রম হলে সাধারণ অনুপাত বের করতে হয়। যেহেতু এখানে সাধারণ অনুপাত মানে হচ্ছে এই পদটা ভাগ এই পদটা অথবা এইটা ভাগ এইটা। হ্যাঁ, আমরা সাধারণত এটাই করে থাকি, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তাহলে এটাকে বলা হয় সাধারণ অনুপাত। অনুপাত আর ভাগ আসলে একই জিনিস। হ্যাঁ, এটা লিখতে হয় অনুপাত, আর আমরা আসলে এটা ভাগই করি। তো এটাকে আর দিয়ে প্রকাশ করা হয়, ছোট হাতের আর। তো আমরা 15 ভাগ 3 করব, তাহলে এটা ভাগ করে হবে 5। তো এই এখন আমরা হচ্ছে যে আমরা এটা লিখবো যে আমরা জানি, হ্যাঁ, গুণোত্তর অনুক্রমের যে আমাদের এনতম পদের সূত্র আছে সেটা আমাদের লিখতে হবে। গুণোত্তর, এটি আসলে ধারা দিয়ে আসলে ওই একই, জাস্ট এখানে যোগ চিহ্ন দিয়ে থাকে। গুণোত্তর অনুক্রমের এনতম পদ, এনতম পদ আর সাধারণ পদ কিন্তু একই। তাহলে এটা সূত্র হচ্ছে a r to the power n minus 1। হ্যাঁ, তো এখন আমরা বলবো যে অতএব যে অনুক্রমটা আমাদের দেয়া হয়েছে সেই অনুক্রমটির এনতম পদ। তো এই এর জায়গায় আমরা 3 বসাবো, তারপরে এখানে একটা গুণ চিহ্ন দেবো, এখানে অদৃশ্য একটা গুণ চিহ্ন আছেই। আর এর যে মানটা আছে 5, আর এর মানটা বসিয়ে দিলাম। তারপরে এখানে আছে n minus 1, n এর কিন্তু মান দেয়া নেই। তো সিম্পলি এটি কিন্তু আমাদের এই যে অনুক্রমটা দেয়া আছে সেই অনুক্রমের এনতম পদ বা সাধারণ পদও বলতে পারো। হ্যাঁ, এইখানে এটাই আমরা অ্যান্সার লিখে দিলাম। এরপর যে 2 নম্বরটা আছে, 2 নম্বরটা হচ্ছে এরকম যে 4, 4/5, 4/25, dot dot dot. তো এই ভগ্নাংশগুলোর ক্ষেত্রে আমরা সমান্তর অনুক্রমেরও করেছিলাম যে আমরা লবের আর হরের কিন্তু আলাদাভাবে বের করে নিয়েছিলাম, তারপরে সেটা ভগ্নাংশে দিয়েছিলাম। তো সেইভাবেও করা যেতে পারে। আর যদি আমরা দেখি যে এই গুণোত্তর অনুক্রমের এইটা ভাগ এইটা অথবা এইটা ভাগ এইটা সাধারণ অনুপাতটা একই আসে, তাহলে কিন্তু আমরা এই সূত্র দিয়েও করতে পারবো। আর যদি দেখা যায় যে না, ভাগ করে একই আসছে না, এটা ভাগ এইটা, এটা ভাগ এটা করে একই আসছে না, অথবা সমান্তর ধারার ক্ষেত্রে এটা বিয়োগ এইটা, এটা বিয়োগ এটা করে সাধারণ অন্তরটা একই আসছে না, তখন হচ্ছে লবগুলোর আলাদা করে নিতে হয়, হরগুলোর আলাদা করে নিতে হয়। আমরা চেষ্টা করবো দুটোই দেখানোর।
তো আমরা প্রথমত দেখো রাফলি আমরা যদি এটা ভাগ এটা করি তাহলে 4/5 ভাগ 4। হ্যাঁ, এরপর ভগ্নাংশের ক্ষেত্রে তোমরা জানো গুণন দিয়ে এটা উল্টায় দিতে হয় দ্বিতীয়টা, তাহলে এটা উল্টায় দিলে নিচে একটা এক আছে, একটা উপরে চলে যাবে, নিচের একের দাম থাকে না, কিন্তু উপরে যখন এক আসে এটা অবশ্যই দিতে হয়। তাহলে এখানে 4 4 কাটা গেলে দেখো এটা সাধারণ অনুপাতটা আসছে 1/5। এবার আমরা এইটা ভাগ এটা করে দেখি কি অবস্থা হয়, 4/25 ভাগ হচ্ছে 4/5। তো এবারও আমরা গুণ চিহ্ন দিয়ে যদি এটা উল্টায় দিই তাহলে 4/25 গুণন এই 5 চলে গেল উপরে, নিচে আসলো 4। তাহলে এই 4 4 কাটা আর 5 দিয়ে এটাকে কাটাকাটি করলে 5 5, উপরের একের দাম আছে 1/5। তো আমরা দেখলাম যে সাধারণ অনুপাতটা আসলে একই আসছে, তাহলে সেক্ষেত্রে আমরা এই আগের নিয়মেও করতে পারবো। তো এখানে আমরা লিখি প্রথম পদ এ সমান হচ্ছে 4, আর সাধারণ অনুপাত আর সমান আমরা একটা দেখাবো, এটা ভাগ এটা সমান হচ্ছে 4/5 ভাগ 4, পরে এটা গুণন দিয়ে আমরা উল্টায় দিলে এটা 1/4 হবে, 4 4 কাটা গেলে এটা হবে 1/5। ওকে, এখন আমরা লিখব যে আমরা জানি গুণোত্তর অনুক্রমের এনতম পদ a r to the power n minus 1। তারপরে আমরা বলবো অতএব আমাদের যে অনুক্রমটা দেওয়া হয়েছে সেই অনুক্রমটির এনতম পদ, এখানে এর জায়গায় আমরা 4 বসাবো ইন্টু আর এর মান হচ্ছে 1/5 to the power n minus 1। তো এটি কিন্তু অ্যান্সার। এখানে অনেক সময় দেখা যায় যে কিছু কিছু ক্যালকুলেশন থাকে, সেটা থাকলে আমরা করতে পারি। যেমন এখানে একটু ক্যালকুলেশন আছে দেখো, হ্যাঁ, এটা অ্যান্সার লিখলে সমস্যা নেই। এখানে আমরা এই পাওয়ারটা আলাদা করে দিতে পারি, 4 ইন্টু ধরো আমরা যদি এইভাবে লিখি যে ওয়ানের উপর দেখো পাওয়ারটা আলাদা করে দিলে, হ্যাঁ, 1 টু the পাওয়ার হচ্ছে যে n minus 1, হ্যাঁ, গুণন, অথবা আমরা একটু অন্যভাবে করি, 4টা আমরা ঠিক রাখলাম আর এইটাকে দেখো উপরে তুললে 5 to the power minus 1 লেখা যায়। যেমন এরকম আছে এক্স এর উপর -1 পাওয়ার, এটাকে কিন্তু আমরা 1/x লিখি। আসলে এই ওয়ানটা যখন প্লাস হয়ে যায় তখন 1 পাওয়ার আর দিতে হয় না, কিন্তু এখানে অন্য কোনো পাওয়ার থাকলে যেমন x to the power -2 থাকলে এটা কিন্তু 1/x² লেখা হয়। এখন এইটাকে আমরা যদি সেইভাবে ভাবি যে এই যে এটা দেখো উপরে, এর উপরে কিন্তু একটা +1 পাওয়ার আছে, এটা যদি আমরা উপরে নিয়ে যাই, আসলে এই ওয়ানের কোনো দাম নেই, এটাকে যদি উপরে নিয়ে যাই তাহলে এইভাবে লেখা যায়। হ্যাঁ, এইটার উপরে আমাদের পাওয়ার ছিল n minus 1। এবার দেখো এই 4টা বাইরেই থাকলো। হ্যাঁ, এখন এই যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি গুণ হয়, সো এইটা দিয়ে আমরা যদি এগুলোকে গুণ করি তাহলে 5, এটা গুণ করে হবে হচ্ছে মাইনাস এন, minus n, আর এটা দেখো মাইনাস এ মাইনাস এ প্লাস একককে এক, এরকম একটা অবস্থা। এখন এই জায়গায় পাওয়ারটা আমরা যদি আলাদা আলাদা করে দিই তাহলে 5 to the power minus n dot 5 to the power 1। এটা কেন লেখা যায় দেখো, সূচকের ক্ষেত্রে ভিত্তি একই হলে একটা ভিত্তি নিয়ে <clears throat> পাওয়ারটা যোগ করতে হয়, যোগ করলে কিন্তু আবার এটি ঘুরে আসবে। তো এখন দেখো 5 এর উপর 1 পাওয়ার মানে এটা 5, হ্যাঁ, তো এই 5 আর 4 গুণ করে 4 5 20 করে দিলাম। আর এটা আমরা এইভাবেও রাখতে পারি, অথবা যেহেতু মাইনাস আসছে এটাকে আমরা 1 by 5 to the power n লিখতে পারি। আর পরবর্তী লাইনে 20 কিন্তু পূর্ণ সংখ্যা, এটা লবে গুণ হয়, অর্থাৎ এইভাবেও লিখতে পারি 20 by 5 to the power n এটা। তবে আমরা এখানেও কিন্তু অ্যান্সারটা সেরে দিতে পারি। তো এটার দ্বিতীয় আরেকটা নিয়ম আমরা দেখাবো বলেছি, সেটা হচ্ছে যে লব আর হরের আলাদা আলাদাভাবে এনতম পদ বের করা। তো এটা আমরা একটু করে দিই। মানে এই নিয়মে কখন করতে হয়, যখন আমরা দেখব যে সাধারণ অনুপাতটা একই আসছে না, হ্যাঁ, তখন আমরা কিন্তু এই নিয়মটাই ফলো করি। তো এখানে ছিল 4, 4 by 5, 4 by 25 dot dot dot. তো এর নিচে একটা 1 কাউন্ট করে নাও, তাহলে লবের অনুক্রম দেখো একই সংখ্যা থাকলে এটা আর করার প্রয়োজন হয় না, হ্যাঁ, তো এটা সরাসরি কিন্তু 4ই লেখা যায়, লবের এনতম পদ 4। এটা যদি আমরা এইভাবেও করি যে লবের অনুক্রম যদি আমরা এইভাবে নেই 4 4 4, হ্যাঁ, তাহলে দেখো হ্যাঁ প্রথম পদ এ হচ্ছে 4, তবে এটা করার মানে হয় না, একই সংখ্যা থাকলে ওটাই হয় এনতম পদ, যেটা ধ্রুবক অনুক্রম আমরা শিখেছিলাম আগে। হ্যাঁ, আর এখানে সাধারণ হচ্ছে যে অন্তর বের করতে হবে, সাধারণ অন্তর কিন্তু 4 মাইনাস 4 করলে 0 হয়ে যায়। হ্যাঁ, এখন যদি আমরা সমান্তর অনুক্রমের এনতম পদের সূত্রে যাই যে a plus n minus 1 into d, তাহলে এর মান দেখো 4 প্লাস n minus 1 আর ডি এর মান 0, সো এটা পুরোটাই 0 হয়ে যাবে, 0 দিয়ে গুণ করলে এই যে 4ই চলে আসছে, যার কারণে একই সংখ্যা থাকলে এটা আর দেখানোর প্রয়োজন হয় না। তো এবার আমরা দেখো হরের আগে অনুক্রমটা নিয়ে নেব, হরের অনুক্রম, তো এই 1ও ধরতে হবে, 1, 5, 25। তো উপরেরটা দেখো সমান্তর বা ধ্রুবক অনুক্রম ছিল, আর নিচে কিন্তু গুণোত্তর অনুক্রমে আছে। তাহলে এইখানে প্রথম পদ হচ্ছে এর মানটা হচ্ছে আমাদের 1, আর এইখানে দেখো বিয়োগফল যেহেতু একই নেই তাহলে এটা সমান্তর নয়, এটা সাধারণ অনুপাত বের করতে হবে, অর্থাৎ গুণোত্তর অনুক্রম। তাহলে সাধারণ অনুপাত, তো 5 ভাগ 1 করলে আসলে নিচে 1 এর কোনো ভ্যালু নেই, সো 5। তোমরা এটাও দেখতে পারো 25 ভাগ 5 করলেও 5 আসে। তো এখন আমরা লিখব গুণোত্তর অনুক্রমের এনতম পদ, তাহলে a r to the power n minus 1। এখন আমাদের যে এটা আমরা এখন বের করে ফেলি, এটা আমরা হরেরটা বের করছি। তো এখানে প্রথম পদ আছে 1, এর মানটা 1 গুণন আর এর মান হচ্ছে 5, তাহলে 5 to the power n minus 1। তো আসলে 1 দিয়ে গুণ করলে কোনো ভ্যালু থাকে না, সো এটা 5 to the power n minus 1। এখন আমরা দেখো ওই ভগ্নাংশের যে অনুক্রম ছিল, অতএব ভগ্নাংশগুলোর অনুক্রমের এনতম পদ, এখানে লবেরটা দিতে হবে উপরে, অর্থাৎ 4 বাই হরেরটা দিতে হবে নিচে, 5 টু the পাওয়ার এটা আমরা তখন যেভাবে ক্যালকুলেশন করলাম, হ্যাঁ, তাহলে 4টা উপরে রেখে এই পাওয়ারটা আমরা আলাদা করে দিলে 5 to the power n dot 5 to the power minus 1। তো মাইনাস থাকলে এটা কিন্তু উপরে চলে যাবে, আর উপরে গেলে যেহেতু প্লাস হয়ে যাবে তখন 1 পাওয়ারটা আমরা দেবো না, 4 গুণন 5 বাই নিচে হচ্ছে 5 টু the power n। তাহলে দেখো উপরে হচ্ছে 20 বাই নিচে হচ্ছে 5 টু the power n। তো আমরা এইভাবে আগের নিয়মে করেও কিন্তু একই অ্যান্সার পেয়েছি, দেখো যে 20 by 5 to the power n। তবে তোমরা এই দ্বিতীয় নিয়মটা তখন ফলো করবে যখন আসলে সাধারণ দেখা যাবে যে এটা ভাগ এটা, এটা ভাগ এটা করে একই আসছে না, হ্যাঁ, সাধারণ অনুপাত বা ভাগফলটা বের করে তখন আমরা এই লব আর হরের আলাদাভাবে করব, যেটা সমান্তর অনুক্রমে আমরা একটা অঙ্ক কিন্তু এরকম পেয়েছিলাম। তো এরপর এখানে তৃতীয় একটা অঙ্ক নেওয়া আছে, একটা গুণোত্তর অনুক্রমে 7তম পদ হচ্ছে 8 আর 13তম পদ হচ্ছে 512। হ্যাঁ, সেক্ষেত্রে সেই অনুক্রমটার আমাদের এনতম পদ বা সাধারণ পদ বের করতে বলা হয়েছিল। তো আমরা এইভাবে লিখি যে দেওয়া আছে গুণোত্তর অনুক্রমের 7তম পদ, অর্থাৎ সেভেনতম পদ, এটাকে এইভাবে এ নিচে ছোট করে 7 লেখা যায়, এটার মান হচ্ছে 8। তারপরে হচ্ছে 13তম পদ, 13তম পদ এ নিচে হচ্ছে 13, হ্যাঁ, এটার মান হচ্ছে 512। ওকে, এখন দেখো আমরা গুণোত্তর অনুক্রমের যে এনতম পদের সূত্র আছে এখান থেকে দুটো সমীকরণ গঠন করতে হবে। এটা গুণোত্তর অনুক্রমের এনতম পদ, তাহলে a r to the power n minus 1। তো এখন দেখো তাহলে 7তম পদের ক্ষেত্রে হ্যাঁ এন এর মান হবে 7। আমরা এইভাবে লিখবো যে এর মান কিন্তু আমরা জানি না, প্রথম পদ নাই, তাহলে এ R to the পাওয়ার হচ্ছে যে 7তম পদ, 7 মাইনাস 1, তো এটার মান বলা হয়েছে 8। এখন এইখানে আমরা একটু বিয়োগটা সেরে নিই, a r to the power 6 equal 8, এটা আমরা 1 নং সমীকরণ হিসেবে রেখে দেব। হ্যাঁ, আবার দেখো 13তম পদ দিয়ে আমরা আরেকটা সমীকরণ গঠন করব, তাহলে এ আর এন এর মান হচ্ছে 13, 13 বিয়োগ 1, এইটার মান দেওয়া ছিল 512, তো এটা বিয়োগ করলে হবে 12, a r to the power 12 সমান হচ্ছে 512, এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। তো সমান্তর অনুক্রমের ক্ষেত্রে বিয়োগ করতে হয় আর গুণোত্তর অনুক্রমে ভাগ করতে হয়। যেহেতু 2 নং সমীকরণটা বড়, আমরা এটা উপরে রাখবো, অর্থাৎ আমরা 2কে 1 দিয়ে ভাগ করব, 1 দিয়ে ভাগ করব। সেক্ষেত্রে এই বাম পক্ষ যেটা আছে, এই বাম পক্ষের সাথে বাম পক্ষ ভাগ হবে, অর্থাৎ a r to the power 12 ভাগ হচ্ছে এটা বাম পক্ষ a r to the power 6, আর ডান পক্ষে হবে এটা ভাগ এটা, অর্থাৎ 512 ভাগ 8। এখানে দেখো এটা কাটা যায় আর ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, যেহেতু একই ভিত্তি আছে, তাহলে আর টু the পাওয়ার 12 বিয়োগ 6 করলে 6 হবে। আর এইটা আমরা 512 ভাগ 8, এটা যদি আমরা কাটাকাটি বা ভাগ করি তাহলে দেখো 6 8 48, 49 50 51, 4 8 32, অর্থাৎ 64 হবে। আচ্ছা, এরপরে এই অঙ্কগুলোর নিয়ম যেটা, সেটা হচ্ছে যে দুই পাশে আমরা পাওয়ারটা যদি একই করতে পারি তাহলে পাওয়ার পাওয়ার ক্যান্সেল করলে ভিত্তি ভিত্তি সমান, অর্থাৎ আর এর মানটা আমরা পেয়ে যাব। তো এটা আর টু the পাওয়ার 6, আর এইখানে আমরা দেখো 64কে যদি এইভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, 32, তারপরে 2 দিয়ে হলো 16, 2 দিয়ে 8, 2 দিয়ে 4, আবারও 2 দিয়ে 2, তাহলে 1 2 3 4 5 6, 2 টু the পাওয়ার 6 লেখা যায়। তো ভিত্তি ভিত্তি একই হলে সেটা ক্যান্সেল করে পাওয়ার পাওয়ার সমান, আর যখন পাওয়ার পাওয়ার সমান হয় তখন সেটা বাদ দিয়ে ভিত্তি ভিত্তি সমান, অর্থাৎ আর এর মান বের হয়ে গেল 2। এখন এই আর এর মানটা আমরা 1 বা 2 যে কোনো একটা সমীকরণে বসালে কিন্তু আমরা এর মানটা পেয়ে যাব। তো সেটার জন্য আমরা এখন এই মানটা বসাই। এখন আমরা লিখবো আর এর মান, যেটা ছোট সমীকরণ এটা বসালে সুবিধা হয়, আর এর মান একে বসাই, আর এর মান একে বসাই। তো 1 নং সমীকরণ ছিল a r to the power 6 সমান হচ্ছে 8। হ্যাঁ, তো আর এর মান আমরা পেলাম কত, 2। তো এই আর এর জায়গায় আমরা 2 বসাবো, a 2 to the power 6 সমান হচ্ছে 8। তাহলে বা a dot 2 to the power 6 আমরা একটু আগে দেখলাম যে 64 হয়, সো এটা 64 সমান হচ্ছে 8। নেক্সট 64 দেখো গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ নিচে বসবে 8 ভাগ 64, তাহলে এটা কাটাকাটি করলে 8 দিয়ে 8 8 64, অর্থাৎ এর মান আমরা পাচ্ছি হচ্ছে 1/8। তো এখন কিন্তু আমাদের সাধারণ পদ বা এনতম পদ বের করতে আর সমস্যা নেই। অতএব অনুক্রমটির অনুক্রমটির এনতম পদ। তাহলে আমাদের সূত্র ছিল a r to the power, তাহলে এর মান হচ্ছে এটা গুণন আর এর মান হচ্ছে 2, তাহলে এই r to the power n minus 1, এটাই হচ্ছে আমাদের হ্যাঁ এনতম পদ আমাদের বের হয়ে গেল। তবে একটু ক্যালকুলেশন থাকলে আমরা অবশ্যই সেই ক্যালকুলেশনগুলো করার চেষ্টা করব। এইখানে দেখো এই 2 এর এই পাওয়ারটা আমরা আলাদা করে দিই এইভাবে, আর এটা ইনভার্স অর্থাৎ মাইনাস পাওয়ার হলে এটাকে আমরা 1/2 লিখতে পারি। সো 1/8 গুণন 2 টু the power n, এগুলো শিখতে হবে আসলে, হাফ। হ্যাঁ, তাহলে এটা কিন্তু পূর্ণ সংখ্যা, এটা লবের সাথে গুণ হবে, একের সাথে গুণ হলে এটাই থাকবে 2 টু the power n, আর হরে হরে গুণ হলে নিচে একটা এক আছে, 8 অক্ষে 8, 8 দুগুণে 16। এটার সাথে কিন্তু কোনো কাটাকাটি করার সুযোগ থাকবে না, যেহেতু এটার উপর একটা পাওয়ার আছে। তো এই 2 to the power n by 16 এটাই হচ্ছে আমাদের হ্যাঁ এই প্রশ্নটার হচ্ছে যে অনুক্রমটা দেওয়া ছিল তার এনতম পদ বা সাধারণ পদ। এবার আমরা 2 নম্বর অঙ্কটায় যাব।